Hi everybody, welcome to my YouTube channel Pathak Bari. So আজকে আমি আলোচনা করব সপ্তম শ্রেণীর অর্ধবার্ষিক পরীক্ষার যে রুটিন, দুই হাজার চব্বিশ সালের যে পরীক্ষাটা হবে সপ্তম শ্রেণীর অর্ধবার্ষিক, সেই পরীক্ষার যে রুটিন সেটা নিয়ে আমি আজকে আলোচনা করব। সো তোমরা যদি আমাদের ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকো, আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবা। সো শুরু করছি। বিশেষ দ্রষ্টব্য, অর্থাৎ একটা লক্ষণীয় ব্যাপার হচ্ছে যে তোমাদের তেরো জুলাইয়ের যে পরীক্ষাটা সেটা হবে তিনই আগস্ট। অর্থাৎ তোমাদের যে তেরো জুলাইয়ের পরীক্ষা অর্থাৎ ইংরেজি পরীক্ষা সেটা কি তোমাদের তিনই আগস্ট অনুষ্ঠিত হবে। সো আশা করি তোমরা বুঝতে পেরেছো। অর্থাৎ তোমাদের তেরো জুলাই পরীক্ষাটা বাদ, সেটা তিন আগস্ট হবে। অর্থাৎ ইংরেজি পরীক্ষাটা তেরো জুলাই হবে না, তিন আগস্ট হবে, সেদিন বন্ধ থাকবে স্কুল, ঠিক আছে? সো দেখো, এক নাম্বার যে প্রথম পরীক্ষা সেটা হচ্ছে জুলাই মাসের তিন তারিখ হচ্ছে ধর্ম পরীক্ষা, এবং দ্বিতীয় পরীক্ষাটা হবে তোমাদের জুলাই মাসের ছয় তারিখ, অর্থাৎ শিল্প সংস্কৃতি পরীক্ষা, এবং দশ তারিখ হবে বাংলা পরীক্ষা, তেরো তারিখ হবে ইংরেজি পরীক্ষা। সো এটা বাদ, সরি এটা বাদ, এটা তিনে আগস্ট অনুষ্ঠিত হবে। সো দেখো, পনেরো তারিখ হবে গণিত এবং বিশ তারিখ হবে বিজ্ঞান, ইতিহাস সামাজিক বিজ্ঞান হবে বাইশ তারিখ জুলাই মাসের, এবং জুলাই মাসের চব্বিশ তারিখ হবে ডিজিটাল প্রযুক্তি, তারপর হবে জীবন জীবিকা হবে সাতাশ তারিখে, এবং তিরিশ তারিখে হবে স্বাস্থ্য সুরক্ষা। সো আশা করি তোমরা বুঝতে পেরেছো। সো আজকে পর্যন্ত আমরা পরবর্তী জানবো অষ্টম শ্রেণীর যে অর্ধবার্ষিক পরীক্ষার রুটিন সেটা সম্পর্কে। সো তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। Assalamu Alaikum ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।